আচ্ছা, গড়বেতায় থাকো কিন্তু এই কাকুর দোকানে ঢাকায় পরোটা খাইনি এমন কেউ নেই বললেই চলে। আর যারা এখনও পর্যন্ত খেয়ে দেখেনি তাদের জন্য আজকের এই ভিডিওটা নিয়ে চলে এলাম, যেখানে সকাল হওয়া মানেই সকাল 8টার পর থেকে লাইন লেগে যায় শুধুমাত্র এই পরোটাটা খাওয়ার জন্য। আরে হ্যাঁ গো, রাধানগরের হাটতলার হাট বাজারে এলেই তোমরা দেখতে পাবে কেমন মানুষজন লাইন দিয়ে শুধুমাত্র এই ঢাকায় পরোটাটা খাচ্ছে। আর এখানে এলেই তোমরা দেখতে পাবে কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার পরিবেশন করছে। আর যদি তেলের কথা বলি, কোনো রকম পোড়া তেল নয়, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির ভালো সয়াবিন তেল ব্যবহার করে থাকে এই পরোটাটা বানানোর জন্য। তবে হ্যাঁ, জানি না কিভাবে এই পরোটাটা বানায়, তবে এটা শুধু পরোটা নয়, এটা গড়বেতাবাসীর কাছে একটা অনুভূতি বলতে পারো। যারা একবার খেয়েছে তারা জানেন সকালের শুরুটা হয় এই কাকুর বানানো পরোটা দিয়ে। আর যদি খাবারের কোয়ালিটি আর স্বাদ নিয়ে কথা বলো তাহলে বলবো এক কথায় অসাধারণ, কারণ এখানে ভিড়ের পরিমাণটাই বলে দেয় খাবারের মান কেমন হতে পারে। তবে হ্যাঁ, দোকানটা 11 বছরের হলেও স্বাদ আর কোয়ালিটি কিন্তু আজও একই রকম রয়েছে, বরাবরের মতোই নিখুঁত। আর যখন পরোটাটা ভাজা হবে তার গন্ধে দাঁড়িয়ে থাকতে পারবে না, লোভ না সামলিয়ে একবার হলেও মনে হবে খাবারটা খেয়ে দেখি কেমন লাগে। আর এখানে এসেই যেটা সবার প্রথমে চোখে পড়বে যে পরোটাগুলো আগের থেকে বানিয়ে রাখা নয়, একদম টাটকা টাটকা সবার সামনেই বানিয়ে দেওয়া হচ্ছে শুধুমাত্র সুস্বাদু খাবার আর মানুষের পরিষেবার জন্য। আর সামনেই যে প্লেটটা দেখতে পাচ্ছ, মাত্র 20 টাকা 3টে পরোটা, ঘুগনি আর চাটনি স্যালাড। এত সুন্দর খেতে লাগছিল, তোমাদেরকে বলবো অবশ্যই একবার হলেও এখানে টেস্ট করে যাবে। তবে হ্যাঁ, অবশ্যই বলবো একবার হলেও গিয়ে খেয়ে দেখো, এই পরোটার স্বাদ একদম মনে গেঁথে যাবে। আশা করি এই কাকুর দোকান ছাড়া আর কোথাও ঢাকায় পরোটা করে বলে আমার তো মনে হয় না। আর যদি এই পরোটাটা খেতে হয় তাহলে কোথায় যাবে? এটা হচ্ছে গড়বেতা রাধানগর হাটতলা বাজার, যেখানে সবজি বাজারটা বসে, সেই বটগাছতলার একদম কাছেই এই দোকানটি রয়েছে।